১৬ পৃষ্ঠা বাংলাদেশের ইতিহাস বিশ্ব সভ্যতা নিয়ে আলোচনা করব। তবে মিশরের সভ্যতা গোড়াপত্তন হয় মেনেসের নেতৃত্বে। তাহলে মিশরের সভ্যতা গোড়াপত্তন হয় কার নেতৃত্বে? মেনেসের নেতৃত্বে। কার নেতৃত্বে মিশরের সভ্যতা গোড়াপত্তন হয়? মেনেসের নেতৃত্বে। তাহলে মেনেসের নেতৃত্বে গোড়াপত্তন হয় কোন সভ্যতা? মিশরীয় সভ্যতা, যা প্রায় 3000 বছর ধরে স্বমহিমায় উজ্জ্বল ছিল। স্বমহিমায় উজ্জ্বল ছিল। প্রায় ক হাজার বছর ধরে স্বমহিমায় উজ্জ্বল ছিল? প্রায় 3000 বছর ধরে। ক হাজার বছর? 3000 বছর ধরে। খ্রিস্টপূর্ব দশম শতকে লিবিয়ার এক যোদ্ধা জাতি ফারাওদের সিংহাসন দখল করে নেয়। খ্রিস্টপূর্বে কত অব্দে? খ্রিস্টপূর্ব দশম শতকে। কত শতকে? দশম শতকে। কোন যোদ্ধা? লিবিয়ার এক যোদ্ধা জাতি ফারাওদের সিংহাসন দখল করে নেয়। তাহলে ফারাদের সিংহাসন দখল করে নেয় কারা? লিবিয়ার এক যোদ্ধা জাতি। লিবিয়ার এক যোদ্ধা জাতিরা ফারাদের সিংহাসন দখল করে নেয় কারা? লিবিয়ার এক যোদ্ধা জাতি। লিবিয়ার এক যোদ্ধা জাতি ফারাদের সিংহাসন দখল করে নেয় কত শতকে? দশম শতকে। 670 থেকে 662 খ্রিস্টপূর্বাব্দে আসিরীয়রা মিশরের আধিপত্য বিস্তার করে। তাহলে 670 থেকে 662 খ্রিস্টপূর্বাব্দে আসিরীয়রা মিশরের আধিপত্য বিস্তার করে। তাহলে মিশরের আধিপত্য বিস্তার করে কারা? অ্যাসিরীয়রা। মিশরের আধিপত্য বিস্তার করে কারা? অ্যাসিরীয়রা। তাহলে অ্যাসিরীয়রা মিশরের আধিপত্য বিস্তার করে কত? 670 থেকে 662 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। 525 খ্রিস্টপূর্বাব্দে পারস্য মিশর দখল করে নিলে প্রাচীন মিশরের সভ্যতা সূর্য অস্তমিত হয়। তাহলে কত খ্রিস্টাব্দে পারস্য মিশর দখল করে ফেলে? 525 খ্রিস্টপূর্বাব্দে পারস্য মিশর দখল করে নিলে প্রাচীন মিশরের সভ্যতা সূর্য অস্তমিত হয়, মানে সূর্য ডুবে যায়, এরকম অবস্থা হয়ে যায়। রাষ্ট্র সমাজ। রাষ্ট্র ও সমাজ। প্রাক রাজবংশের যুগে মিশরে কতগুলো ছোট নগর রাষ্ট্র বিভক্ত ছিল? তাহলে প্রাক রাজবংশের যুগে মিশর কতগুলো ছোট ছোট বা ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল? এগুলোকে নোম বলা হতো। তাহলে প্রাক রাজবংশের যুগে মিশর কতগুলো ছোট ছোট নগর রাষ্ট্রে বিভক্ত ছিল? এদেরকে কি বলা হতো? নোম বলা হতো। ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত ছিল বলে নোম বলা হতো। নোমগুলো ছোট ছোট রাষ্ট্রে বিভক্ত ছিল। মিশরের প্রথম রাজা বা ফারাও মেনেস বা নরমার সমগ্র মিশরকে খ্রিস্টপূর্ব 3200 অব্দে ঐক্যবদ্ধ করে একটি রাজ্য গড়ে তোলেন। তাহলে মিশরের প্রথম রাজা বা ফারাও, তাহলে মিশরের প্রথম রাজা বা ফারাও কে ছিল? মেনেসা বা নারমার। মেনেস বা নারমার, মেনেস বা নারমার, মেনেস বা নারমার, মেনেস বা নারমার কোন কোন সভ্যতার রাজা ছিল? মিশরের সভ্যতার। মেনেস বা নারমার প্রথম রাজা বা ফারাও ছিল। প্রথম রাজা বা ফারাও ছিল মেনেস আর নারমার। কোথাকার? মিশরের। কোন দেশের? মিশরের। কোন দেশের? মিশরের। তাহলে মিশরের প্রথম রাজা বা ফারাও ছিল কে? মেনেস বা নারমার। সমগ্র মিশরকে খ্রিস্ট পূর্ব 3200 অব্দে ঐক্যবদ্ধ একটি রাজ্য গড়ে তোলেন। কত? 3200 খ্রিস্টপূর্বাব্দে, যার রাজধানী ছিল দক্ষিণ মিশরের মেমফিসে। তাহলে দক্ষিণ মিশরের মেমফিসে রাজধানী ছিল, কি ছিল? দক্ষিণ মিশরের মেমফিসে। তখন থেকে মিশরের ঐক্যবদ্ধ রাজ্য বা রাজবংশ উদ্ভব। মিশরে পের ও শব্দ থেকে ফারা শব্দের জন্ম। তাহলে ফারা শব্দটা কি জাতীয় শব্দ? মিশরের শব্দ। তাহলে মিশরের কোন শব্দ থেকে? পেরো শব্দ থেকে। তাহলে কোন শব্দ থেকে ফারা শব্দ জন্ম? ফারা শব্দ জন্ম হয়েছে পেরো শব্দ থেকে। কোন শব্দ থেকে? পেরো শব্দ। তাহলে পেরো শব্দ থেকে কোন শব্দ জন্ম হয়েছে? ফারা শব্দ। ফারাওরা ছিল অত্যন্ত ক্ষমতাশীল। কারা ছিল অত্যন্ত ক্ষমতাশীল? ফারাওরা। তাহলে কারা ছিল সবচেয়ে বেশি বা অত্যন্ত ক্ষমতাশীল? ফারাওরা। তারা নিজের সূর্য দেবতার বংশধর মনে করত। ফারাও পদটি ছিল বংশানুক্রমিক। তাহলে ফারাও পদটি ছিল কি? বংশানুক্রমিক একটা নাম ফারাও। অর্থাৎ ফারাওর ছেলে হতো উত্তরাধিকার সূত্র ফারাও। তাহলে ফারাওর ছেলেরাও হতো উত্তরাধিকার সূত্রে ফারাও রাজা হতো। পেশার উপর ভিত্তি করে, কিসের উপর? পেশার উপর ভিত্তি করে মিশরীয়দের কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। তাহলে কিসের উপর ভিত্তি করে মিশরের কয়েকটা শ্রেণীতে ভাগ করা যায়? পেশার উপর ভিত্তি করে। কিসের উপর? পেশার উপর ভিত্তি করে। তাহলে পেশার উপর ভিত্তি করে মিশরের কয়েকটি শ্রেণীতে ভাগ করা যায়। কি কি? রাজ পরিবার, একটা পুরোহিত পরিবার, তার অভিজাত, তারপর লিপিকার, ব্যবসায়ী, শিল্পী, কৃষক, ভূমিদাস। তাহলে কয়টি শ্রেণীতে ভাগ করা যেত? 8টি শ্রেণীতে ভাগ করা যেত। তাহলে পেশার উপর ভিত্তি করে মিশরের কয়টি শ্রেণীতে ভাগ করা হচ্ছে? 8টি পেশা: রাজ পরিবার, পুরোহিত, আভিজাত, লিপিকার, ব্যবসায়ী, শিল্পী, কৃষক ও ভূমিদাস শ্রেণী। মিশরের অর্থনীতির মূল ছিল কৃষি নির্ভর। তাহলে মিশর অর্থনীতির মূল ছিল কি? কৃষি নির্ভর। তাহলে অর্থনীতির মূল ছিল কৃষি নির্ভর কোন দেশে? মিশরের। কোন দেশে? মিশরের। আর মিশরের অর্থনীতির মূল ছিল কি? কৃষি নির্ভর। উৎপাদিত ফসলের মধ্যে উল্লেখযোগ্য ছিল, মানে উৎপাদিত তার ফসল ছিল তাদের, উৎপাদিত ফসল মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল কি কি জানো? ছিল গম, যব, তুলা, পেঁয়াজ, পিচ ফল ইত্যাদি ব্যবসা বাণিজ্য মিশর ছিল অগ্রগামী। মিশরে উৎপাদিত গম, লিনেন, কাপড় ও মাটির পাত্র ক্রিট দ্বীপ, ফিনিশিয়া, ফিলিস্তিন, সিরিয়ার রপ্তানি হতো। বিভিন্ন দেশ থেকে মিশরীয় স্বর্ণ, রৌপ্য, হাতিয়ার, দাঁত, কাঠ ইত্যাদি আমদানি করত। তাহলে মিশররা বিভিন্ন দেশ থেকে, বিশেষ করে মিশরেরা রৌপ্য, রৌপ্য মানে রূপা, হাতির দাঁত এবং কাঠ ইত্যাদি আমদানি করত। কারা? মিশরীয়রা।
তো নীল নদ সম্পর্কে আমরা একটু আলোচনা করব। নীল নদ, মিশরের নীল নদের উৎপত্তি আফ্রিকা লেক ভিক্টোরিয়া থেকে। তাহলে মিশরের নীল নদের উৎপত্তি হয়েছে কোথা থেকে? আফ্রিকা লেক ভিক্টোরিয়া থেকে। আফ্রিকা লেক ভিক্টোরিয়া থেকে উৎপত্তি হয়েছে। তাহলে আফ্রিকা লেক ভিক্টোরিয়া থেকে মিশরের নীল নদ উৎপত্তি হয়েছে। কোন নদের উৎপত্তি হয়েছে? মিশরের নীল নদের উৎপত্তি হয়েছে। মিশরের নীল নদের উৎপত্তি হয়েছে। সেখান থেকে নদটি নানা দেশে হয়ে মিশরের মধ্য দিয়ে ভূমধ্যসাগরে এসে পড়েছে। ইতিহাসের জনক হেরোডোটাস যথেষ্ট বলেছেন। ইতিহাসের জনক কে ছিল? হেরোডোটাস। তাহলে ইতিহাসের জনক ছিল হেরোডোটাস। ইতিহাসের জনক কে ছিল? হেরোডোটাস। ইতিহাসের জনক কে ছিল? হেরোডোটাস। ইতিহাসের জনক। মিশর নীল নদের দান। তাহলে মিশর নীল নদের দান কে বলেছে? হেরোডোটাস। তাহলে মিশর হচ্ছে কোন নদের দান? নীল নদের দান। মিশর কোন নদের দান? নীল নদের দান। কে বলেছে? হেরোডোটাস। নীল নদ না থাকলে মিশরে মরুভূমিতে পরিণত হতো। তাহলে নীল নদ মিশরে মরুভূমি পরিণত হতো কি না থাকলে? নীল নদ। কি নদ না থাকলে? নীল নদ না থাকলে মিশরে মরুভূমি পরিণত হতো। তাহলে হচ্ছে কোন নদ না থাকলে মিশরে মরুভূমিতে পরিণত হতো? নীল নদ। প্রাচীনকালে প্রতি বছর নীল নদে বন্যা হতো। তাহলে প্রতি বছর প্রাচীনকালে প্রতি বছর নীল নদে কি হতো? বন্যা হতো। তাহলে প্রাচীনকালে প্রতি বছর নীল নদে কি হতো? বন্যা হতো। কোন সময়? প্রতি বছর। বন্যার পানি সরে গেলে দুই তীর পলিমাটি পড়ে উর্বর হতো। তাহলে বন্যার পানি সরে গেলে দুইটি ছিল নীল নদের দুইটি তীর, সেটা কি হতো? পলিমাটি পড়ে জমি উর্বর হতো। জমে থাকা পলিমাটিতে জন্মাতে নানা ধরনের ফসল। সভ্যতায় মিশরীয়দের অবদান। সভ্যতার দিক থেকে মিশরীয়দের অবদান কেমন ছিল? প্রাচীন সভ্যতায় মিশরীয়দের অবদান অস্বীকার করার উপায় নেই। প্রাচীন সভ্যতায় কাদের অবদান অস্বীকার করার প্রয়োজন নেই? অস্বীকার করার প্রয়োজন নেই। প্রাচীন সভ্যতায় কিসের মেয়েদের অবদান অস্বীকার করার প্রয়োজন নেই? মিশরীয়দের অবদান। ধর্মীয় চিন্তা, শিল্প, ভাস্কর্য, লিখন পদ্ধতি, কাগজের আবিষ্কার, জ্ঞান বিজ্ঞান চর্চা সবকিছু তাদের অবদান সমৃদ্ধ। মিশরীয়দের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে, তাহলে মিশরীয়দের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে কি? তাদের ধর্মীয় চিন্তা বিশ্বাস দ্বারা প্রভাবিত ছিল। তাদের জীবন ধর্মীয় চিন্তা ও বিশ্বাস দ্বারা, তাদের জীবন ধর্মীয় চিন্তা বিশ্বাস দ্বারা প্রভাবিত ছিল। মিশরীয়দের ধর্ম বিশ্বাস, মিশরীয়দের যে ধর্ম বিশ্বাস ছিল সেটা সম্ভবত প্রাচীন মিশরীয়দের মতো অন্য কোনো জাতি জীবনের সকল ক্ষেত্রে একটা ধর্মীয় নিয়মকানুন অনুশাসন দ্বারা প্রভাবিত ছিল না। সে কারণে মানব সভ্যতার অনেক ধ্যান ধারণা, রীতিনীতি, আচার আচরণ অনুষ্ঠানে প্রাচীন মিশরে তারা জড়বস্তু পূজা করত, মূর্তি পূজা করত, আবারও জীবজন্তু পূজা করত।
বিভিন্ন সময় তাদের ধর্মবিশ্বাসে পরিবর্তন ঘটে। মিশরীয়দের ধারণা ছিল সূর্য দেবতা রে আমন। মিশরীয়দের ধারণা সূর্য দেবতা রে বা আমন রে। প্রাকৃতিক শক্তি শস্য নীল নদের দেবতা ওসিরিস। প্রাকৃতিক শক্তি শস্য নীল নদের দেবতা ওসিরিস। নীল নদের দেবতা ওসিরিস মিলিতভাবে সমগ্র পৃথিবী পরিচালিত করে। তবে তাদের জীবন সূর্য দেবতা রে এর গুরুত্বপূর্ণ ছিল অনেক বেশি। একক কাজ, মিশরে উৎপাদিত ফসল ও আমদানিকৃত পণ্য ছক তৈরি করো। তো যারা এখনো দেখে নিতে পারেনি তারা আমি একটু রিপিট করছি, তোমরা অবশ্যই দেখে নাও। আর সবসময় বলি, এখনো বলছি, অবশ্যই প্রতিটা লাইন ভালো করে সুন্দর করে ভদ্রভাবে পড়তে হবে, আন্ডারলাইন করে রাখতে হবে, যাতে অনেক সুবিধা হয় পরীক্ষার আগের রাতে পড়তে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.